অনেকে আমাকে টকশনিয়া বলে আপনি শুধু জোরে জোরে কথা বলেন চিল্লায় কথা বলেন লাভ করেন সত্তর বছর মিথ্যা শিখতে শিখতে কান মিটায় ধাপা পড়ে পড়েছে ধাপা পড়া বলতে আমাদের নবন্দের লোক বলে অনেক সময় কানে উপরে যখন উঠবেন দেখবেন কান বন্ধ হয়ে যায় তো আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের যাদের কান খোলা ছিল তারা ছিল হচ্ছে আয়না করে আজকে যারা এই বাংলাদেশে জমিনে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোর কানে ধাপা আছে এবং ধাপা পরা লোক হলে জোরে কথা বলতে হয়

আওয়াম লীগের ভোট বলে কিছু মুসলিম লীগের ভোট বলে কিছু আমরা একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি আমরা কিছু বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিককে মালিক উন্ম কে আল্লাহ ক্ষমতা আসুরা রে কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা নেব যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেব আমরা কিছু বিষয়ে জানতাম সে ভূমিকা এইভাবে পাওয়া যাবে সত্য কথা আমরা কেউ গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছে যাতে ট্রাক উন্নত সরাতে পারে আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলে যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের ক্ষতি পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তাহলে কারণ আল্লাহ সব সময় দিচ্ছেন কী বা দিচ্ছেন নু আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন আল্লাহ কাছে নুত আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন তো আমি এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে

খালি শহীদ না যারা আরও শহীদ হয়েছেন তাদের বদলে আল্লাহ জমিনে ইসলাম কায়েম করে আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ আমাকে এই পথে সারা জীবনের জন্য আর ওইটা আর একটা জিনিস সবাই বলে যে বর পায়নি শিবিরে শিবির খালে কি বলে কাউকে গালি গালাস করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মদ্দিনকে বলে দিয়েছি দেখেন আমাকে পরিষ্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহদ্দিনা বলে আমি নামাজ কি জীবনের জন্য আমার জীবনের জন্য মূল্য ঘোষণা করা তার হচ্ছে আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার নেই এবং টাকা লাগলে আসলে আমি দিয়ে দিচ্ছি সো এই জিনিসটা এই যে বট এইগুলো আমাদের এটা থাকবে যারা ইসলামকে এত সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলে কথা বলবে সবার একটা সমস্যা আছে আমি এক টকসে তো বলছিলাম ইসলামের নাম শুনলে আপনাদের মধ্যে চুলকায় আর উনি খুব খেপে দিয়েছে তো চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি সম্পর্কে একটা অ্যালার্জি কে আমি এলার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবে না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবে না ইসলাম হলে অনেক হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশ করে সম্মান পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারে আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়ে রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না এই সমাজ কি ইন্ডিয়া প্রতিষ্ঠিত চায় আমরা কি হক চাই আমরা জাকাত ভিত্তিক হক চাই আর তুই বলেন তো যার জমি জমা নাই তার ব্যাংক টাকা দেবে পর যে হাসানা বলে কিছু আছে কোনো ব্যাংকে নাই আর জাকাত ভিত্তিক সমাজ হলে যার নাই তাকে টাকা দেওয়া হবে যার টাকা আছে তার ডবল টাকা না হবে এটি ইসলাম তো যার টাকা আলাদা কি করবে প্রথম আলো ইউজ করবে জাতি ইসলাম খায় না আল্লাহ এটা আমাদেরকে বোঝার তৌফিক দে আমাদেরকে কবুল করুক বাংলার জন্য ইসলাম খায় আসসালামু আলাইকুম